হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওনার একখান জিনিস দেখাই আর বদ্দা সনুয়ার আইবর আজিয়া রিঙ্কিয়া মার হাতে জমা দেয়, বুঝছেন? তারপরে হদুন দিয়ে অবশ্য হদুন আর অনার গণি দেখায় হটিয়া দেয়, কারণ সাক্ষী রাখা পড়িব। এটা আর টিয়া দিয়ে নইতো ন, পরবর্তী যদি হয় আর বেশ দিয়ে বড় সমস্যা। তাই আজিয়া রিঙ্কিয়া মার জমা দের এটা রিলে বাজার আইয়ে। তো অন্য সন আর বদ্দা আইবর বেশি বেশি করে বনে সাহায্য সহযোগিতা করিবেন বেচারা। এইভাবেই
পঙ্গু মানুষ
প্রতিবন্ধীও আর দ্বিতীয় হতল দি মানুষ ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়ে আর ইয়া সিল্লেত মিল্লেত যায় যাই হোক, আর যতটুকু জানি হনিকে হই দি মিল্লেত হই দিয়ে নল্লা হনিকে বল নদরিগন, অবশ্যই বোধকে বল দরিগন দা জানি।
প্রতিবন্ধী ভালো ভালো। হুম।
তাই হটিয়ে ওনার গণি দেখায় উনাল আজি আর বদ্দা আই উপর ইনকাম আর কি, ব্যবসার ইনকাম।
ব্যবসা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো হইলে একশো তিরিশ টিয়া,
ইয়াস যাওয়া আশি পঞ্চাশ টাকা দন একশো আশি দুশো তিরিশ।
হ্যাঁ আশি, তারপরে দুইশো তিরিশ মানে তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো চল্লিশ।
হ্যাঁ,
ও হ্যাঁ ফাটাটিও দেয় না বেচারা চালাই নিতে পারিব। তিনশো চল্লিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ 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 বিশ একুশ বাইশ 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 তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ পঁচিশ, তাহলে ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ বত্রিশ।
দুশো আছে।
আরিফ বদ্দার আজিয়ের ইনকাম দি টোটাল চারশো চল্লিশ টিয়া, এক টিয়া হম চারশো চল্লিশ টিয়া আজিয়ের ইনকাম। তো অন্যদিন হিসাব করে কি দিল দি তার তো দুইশো টিয়া দুইশো তিরিশ টিয়া, তো সেই অনুসারে কিছুটা বাজারত বেচারার ইনকাম বাড়ি গিয়ে।
আজ একটা বেশ হইয়া পরিচিত বেশি দিকে এটা এটা।
যাই হোক, আর ইয়ার বাদ দিয়ে ঘটনা আছে, ঘটনা আছে বলতে এখন মানুষের তো টিয়া পয়সা নাই, টিয়া যার কারণে ডাল।
হ্যাঁ, হুম, এতলা ব্যবসা, এটা ব্যবসা ডাল। হ্যাঁ,
তাই অন্য বাজার বার তুরে বাজার বারত বেশি হইয়ে, তাহলে এটা সব সময় কি অফারে বেজারও অফারে আমি দশ টিয়া দিয়ে নটিয়া ফুরে দিন চাইছো, ঠিক আছে না?
হুম, হুম,
তাহলে আই বাংতি টিয়া গুণ বোন লফিলে কি হয় একশো টিয়া রাখি দে,
ওই ওই
দুশো টিয়া রাখি দিত, দুইশো টিয়া রাখি দিলে হাতো দেয়া ফরত দে আর গুণে আর কি।
আর কোন দেওয়ার ধরে
তাহলে আই আসলে লইবর পিছনে কারণ আছে। আর আই বদ্দার টিয়া টিয়া কিন্তু আর ক্যাশে রাখিলে বেচা কিনা তো বাড়ে, সত্যি হতা।
বরহত বাজার দ্বারা বরহত বরহত বাজার ধরে বুঝছি বুঝছি।
হ্যাঁ,
আই তো এত লাঠি ওদের লদি
বাংতি টিয়ালে ঘর যাইতে দিছে না, ব্যাংক গোটা টিয়ালে যাওয়া হরিব।
তুই নি যা, তোর যদি আজ হাইজ্যাক ন করিস তুই তুমি টেল হট দে। দেশের নাই দেশের পরিস্থিতি খারাপ,
আবার এই ইনুর পিছনে আবার ঘটনা আছে, তার ঠান্ডা হাওয়া ফির আর তুন
এই ঠান্ডা হয় হাই না হালাত।
ও চল্লিশ টিয়াই না দেখেন না, আরো ভুল করে দিন তা ধরে ফেলে গিয়ে অবশ্যই
হ্যাঁ, সিসি ক্যামেরা তোরা হারাবিতে। এই হেই ব্যবসা যা বারা গান গা গা যাগই বুঝতো।
পঞ্চাশ টাকা দিদি। আল্লাহ হাফেজ। আই বদ্দারে বোনে বেশি বেশি করে খেয়াল রাখিবেন, বোন দোয়া করিবেন, বেচারা যেন তার শরীর স্বাস্থ্য সুস্থ রাখে আল্লাহ।
হুম হুম হুম।
তো আড়ালে দোয়া করিবেন। এই ভিডিও গান আসলে এন মজা করে বানানো, অনেকে সিরিয়াসলি নলিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।